নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিও আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। বেশ কয়েকদিন পরেই আজকে আবার ভিডিওটা নিয়ে এলাম। তো কয়েকদিন আমি ভিডিও দিতে পারি না, তার জন্য কিন্তু আমি খুব দুঃখিত। তো চলুন পুরনো কথা ফেলে রেখে দিয়ে নতুন করে আজকের ভিডিওটা শুরু করি। তো আজ হচ্ছে আমাদের রান্না পুজো, জানেন তো, সেই জন্য দেখুন সমস্ত সবজি এখানে কেটে নিয়েছি। শাক ঘন্ট, বাঁধাকপি, শুক্তো, তারপর নবরত্ন, সমস্ত কিছু হবে। আর সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর পাঁচ রকমের ভাজাভুজি, শিম ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, তারপর গাজর ভাজা, মানে সমস্ত কিছু আছে এখানে। আর এইখানে হচ্ছে কপির আলু কাটা হয়ে গেছে। আর এই দেখুন কাঁচকলা কাটা হয়ে গেছে। আর এইখানে আছে টমেটো। আর জানেন তো, আজ আমাদের নিজেদের পুকুরে মাছ ধরানো হয়েছে। আর কি বড় বড় সাইজের মাছগুলো দেখুন একবার। এখানে আছে কাতলা, এই দুটো, আর নিচে আছে ওই মাছটার কী নাম জানি না, ওটা তো কেট কাটা হয়ে গেছে না, কেটে ভাগ হয়েছে, তাই বলতে পারবো না। আর এইদিকে মায়ের সমস্ত রান্নাও শেষ, জানেন তো, এখন চাটনিটা হচ্ছে। এতক্ষণ ক্যামেরাটা অফ করে ছিল, অন করতে পারি না, প্রচুর ব্যস্ত। আপনারা তো জানেন রান্না পুজোর সময় প্রচুর কাজ থাকে, তারপর বাচ্চা সামলানোর ব্যাপার আছে, সমস্ত কিছুতে ভিডিওটা অন করতে ভুলেই গিয়েছিলাম। এখন একটু ফ্রি হয়েছি, তাই আপনাদের সাথে এখন একটু শেয়ার করছি। দেখুন মা হচ্ছে চাটনিটা বসিয়ে ফেলছে। জানেন তো, মা এদিকে সমস্ত কিছু করছিল আর আমি এইদিকে করে নিয়েছিলাম পায়েসটা। চলুন পায়েসটা প্রায় হয়েই গেছে। এই দেখুন টকবক টকবক করে কি সুন্দর ফুটছে, তাই না? আমি এরপর চিনি মানে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, এরপর চিনি টিনি দিয়ে এরপর ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর মা ওইদিকে চাটনিটা করছে, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরপরে হচ্ছে নাকি মা মাছটা ভাজবে, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। মাছ ভাজা আছে তো, তো চলুন। তো এইদিকে দেখুন মা একটা এত বড় নেজা ছেড়েছে, আর তেলটা দেখুন টকবক টকবক করে ফুটছে। নেজাটা কিন্তু প্রচুরই বড় ছিল জানেন তো, আর চেকাগুলো প্রচুরই বড়। এই দেখুন এখান থেকে মাছ ছাড়ছে, একবার দেখিয়ে দিই। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের মতন কাদের কাদের বাড়িতে রান্না পুজো আছে সেটাও কিন্তু বলবেন, একদম ভুলে যাবেন না কিন্তু। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বরমশাই এসেছে এখানে আমাদের পুকুর পাড়ে কয়েকটা মানে দুটো কলা পাতা নিয়ে যেতে বলেছে মা, সেই জন্য আমরা দুজনেই এসেছি কলা পাতা কাটতে। আমি ভাবলাম চলুন আপনাদের সাথে একটু শেয়ার করা যায়, তো তার জন্যই শেয়ার করলাম। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন সকলে।